মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে নামাজের পর, আসর নামাজের পর সুন্দর একটি জায়গাতে এসে হাজির হয়েছি। খুবই সুন্দর একটা জায়গা। এখানে পার্ক অ্যাভিনিউ থ্রি হচ্ছে, দেখা যাচ্ছে নতুন নতুন এখানে বিশাল বিশাল প্লাজাগুলো তৈরি হচ্ছে, প্লাজা বিল্ডিংগুলো, বড় বড় দালানগুলো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এমন একটা জায়গায় এসেছি, এই জায়গাটা এত সুন্দর নয়ন অবিরাম দৃশ্য। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে দুই একটা বই নিয়ে কথা বলবো, যেহেতু আমার subject applied linguistics and E L T, আর সারাক্ষণেই আমার একটাই মানে সূত্র, সে সূত্রটা হচ্ছে মানে সূত্রটা হচ্ছে খাসকাটা খাসকাটা, হ্যাঁ অনেকটা সেরকম। আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি, আর আমি পাশাপাশি আপনাদেরকে দু একটা বই নিয়ে রিভিউ সেশনটা চালাবো, দু একটা বইয়ের রিভিউ সেশন। তো প্রথম আজকে যে বইটা নিয়ে আমি রিভিউ করব, on word and on mouth, word of mouth, say review সেশনটা হচ্ছে আমার প্রথম যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো essential essential activator, Longman essential activator. Longman essential activator হচ্ছে লংম্যান পাবলিকেশনের এমন একটি বই, যে বইটি সকলের জন্য সকলের জন্য সকল লেভেলের যারা লেখেন, যারা আর্লি স্টেজে লেখা শিখছেন, মিড স্টেজে লিখছেন, ইন্টারমিডিয়েট স্টেজে লিখছেন, যারা pre intermediate, intermediate, advance, pre advance লেভেলের সকলের জন্য essential activator, Longman essential activator. Longman essential activator বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আইএলস যারা পরীক্ষা দিচ্ছেন, আইএলসে আপনারা যারা স্পিকিং এবং রাইটিং আপনার কোয়েশ্চেনের আনসার করেন। ফর এক্সাম্পল, আপনি যখন একটা স্পিকিং আপনার প্রশ্ন করলো, স্পিকিংয়ে এই প্রশ্নটার উত্তর করতে গিয়ে আপনি আইডিয়াটা খুঁজে থাকেন। তো আইডিয়ার জন্য যদি কোনো বই আপনি খোঁজেন যে আমি আইডিয়ার জন্য বই খুঁজছি, তাহলে আমি বলবো আইডিয়া রিলেটেড বই, সে বইটির নাম একমাত্র বই Longman essential activator, Longman essential activator. এই অ্যাক্টিভেটরটাতে একটা স্লোগান রয়েছে, put your words into ideas, put your words into put your ideas into words. হ্যাঁ, put your ideas into words. তোমার ধারণাগুলোকে, তোমার আইডিয়াগুলোকে কথায়, শব্দের মধ্য দিয়ে গুছিয়ে সাজিয়ে দাও। এই বইটি আপনারা সাথে রাখলে আপনাদের সুবিধা হবে দুটো ক্ষেত্রে, একটা হলো স্পিকিংয়ের ক্ষেত্রে, আর একটা সুবিধা হচ্ছে আপনাদের রাইটিংয়ের ক্ষেত্রে। রাইটিং এবং স্পিকিং দু ক্ষেত্রেই আপনাদের দারুণ সুবিধা হবে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, আপনি যখন স্পিকিং একটা কোয়েশ্চেন করা হবে, সেই কোয়েশ্চেনের আনসারগুলো আপনাকে দেওয়ার জন্য কিছু আইডিয়া চাই। আপনারা দেখেন অনেকেই কিন্তু আপনারা বাক্য লিখতে পারেন, হ্যাঁ, প্রচুর গ্রামার জানেন, আপনাদের কাছে কিন্তু গ্রামার আছে, আপনি প্রচুর গ্রামার জানেন, আপনি বাক্য লিখতে গিয়ে আপনি আইডিয়া খুঁজে পান না। একটা টপিক বেজ আপনাকে যদি কিছু বলা হয়, সে টপিক বেজ কিছু আপনি লিখতে গিয়ে আপনি খেয়ে হারিয়ে ফেলেন। এখানে উনত্রিশটা টপিক আছে Essential Activator, এই বইটাতে উনত্রিশটা টপিক আছে। উনত্রিশটা টপিকের উপর এক হাজার পেজের বইটি Essential Activator. Essential Activator যখন আপনি খুলবেন, খোলার পর আপনি পড়বেন কিভাবে? আপনি দেখবেন যে প্রতিটা আইডিয়ার একটা ওয়ার্ড ব্যাংক আছে, ক্লাস্টারিং পদ্ধতিতে, ক্লাস্টারিং পদ্ধতিতে ওয়ার্ড ব্যাংক আছে। একটা ওয়ার্ডকে ঘিরে আরও সাব ওয়ার্ডগুলো, যেমন অ্যাডভান্টেজ, এই অ্যাডভান্টেজ ওয়ার্ডটির সাব ওয়ার্ডগুলো কী কী, এটার সুপ্রা ওয়ার্ডগুলো কী কী, এটা এটা দিয়ে আবার কোন ধরনের ফ্রেজ হয়েছে, কোন ধরনের বাক্য আপনি এখানে লিখবেন, এটা দিয়ে একটা সিম্পল বাক্য, এটা দিয়ে একটা কমপ্লেক্স বাক্য, এটা দিয়ে আপনি কিভাবে লেখাটা লিখবেন, আপনার এখানে এটার ফ্রেজ কি, এই যে ওয়ার্ডটা নিয়ে, এই আইডিয়াগুলো নিয়ে কাজ করেছেন লংম্যান Essential Activator. অনেকটা আমি যদি আপনাদেরকে বলি, এটার পাশাপাশি যেমন লংম্যান এক্সাম ডিকশনারি, যে ডিকশনারিটি বাংলাদেশে এবং আপনি ইন্টারন্যাশনালি ইন্ডিয়াতেও পাওয়া যাচ্ছে না, এটা একদমই খোদ লন্ডনের একটা রিসোর্স লংম্যানের, Longman exam activator, sorry Longman exam dictionary. এই এক্সাম ডিকশনারিতে যেমন দুটো স্পেশাল জিনিস দেওয়া, একটা স্পেশাল জিনিস হলো টপিক অ্যাক্টিভেটার, আর একটা জিনিস হচ্ছে এখানে দেওয়া, আরেকটা হলো এসে অ্যাক্টিভেটার। তো ঠিক আপনি যেমন টপিক অ্যাক্টিভেটারতে যখন আপনি যাবেন, একটা টপিকের সাব টপিকগুলো কী কী, সাব টপিকের সাবওয়ার্ডগুলো কী কী, আইডিয়াগুলো কী কী, এই বিষয়গুলো খুঁজতে গিয়ে যখন আপনি আইডিয়াগুলো নিচ্ছেন, আইডিয়াগুলো নিয়ে আপনার কথার মধ্য দিয়ে, বাক্যের মধ্য দিয়ে, আপনি লেখার মধ্য দিয়ে প্রকাশ করছেন। ঠিক একইভাবে আপনি ধরুন এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্টের রিলেটেড ওয়ার্ডগুলো কী কী, এইখানে এই যে ওয়ার্ডগুলো পেলেন, এই ওয়ার্ডগুলো দিয়ে কী কী বাক্য আপনি তৈরি করবেন, প্রতিটা ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করে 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 অ্যানালাইসিস করে করে বুঝিয়ে দেওয়া হয়েছে। Essential Activator, Longman Essential Activator, এই জাতীয় বইগুলো আসলে রেয়ার, ভেরি রেয়ার। আপনি এই বইগুলো যদি পেতে চান, যোগাযোগ করতে চান, অবশ্যই অবশ্যই আপনি আমার সাথে কমিউনিকেট করবেন স্কিল পাবলিকেশনের সাথে। আচ্ছা, এখানে কে একজন কি যেন লিখেছেন, একটু পড়ে শুনে আপনাদেরকে লাইভে। কাছে কোনো টাকা পয়সা গহনা নিবা না, শুধু আমার সাথে থাকো, ওরা কিভাবে নিবে না ভাই, আমি তো দেখি নাই কেমনে বলবো, তাই আমি তো দেখি নাই কেমনে বলবো ভাই, আমি তো দেখি নাই কেমনে বলবো ভাই। আচ্ছা যাই হোক, এখানে আসলে অনেকটা অনেক লোক অনেক কথা এখানে লেখে, কি লিখছে আমি কিছুই বুঝতে পারি নাই। তো আমি আপনাদেরকে যেটা নিয়ে কথা বলছিলাম, আর কেউ কিছু লিখেছে একটু দেখি লাইভে। আচ্ছা, লাইভে একটু টেক্সট টেক্সটগুলো পড়তে হয়। হ্যাঁ, তো আসি তাহলে আমরা যেটা নিয়ে কথা বলছি। তো উনত্রিশটা টপিকের উপর পুরো এক হাজার বই। এই বইটা আপনি Calbridge English Aid with Skill Publication থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা নক করতে পারেন আমার নাম্বারে zero one six seven six eight seven four six double eight. এই বইটির স্যালিয়েন্ট ফিচার হচ্ছে যে কোনো একটা টপিক বেস আপনি আইডিয়াগুলো, টপিক বেস ফ্রেজগুলো, টপিক বেস বাক্যগুলো যদি আপনি পেতে চান, এই বইটির সাথে রাখবেন। এটি স্পিকিং এবং রাইটিং দুটোর ক্ষেত্রে প্রযোজ্য। লংম্যানের এক হাজার পেজের বই। যাই হোক, এখন চলে যাব আমি আরেকটি বই নিয়ে কথা বলবো। সে বইটির নাম হচ্ছে Longman Exam Dictionary. Longman Exam Dictionary একটা ডিকশনারি, যে ডিকশনারিটা শুধু এক্সামের জন্যই না, আপনার সারা জীবন আপনি যদি ভাষা নিয়ে অ্যানালাইসিস করতে চান, ভাষার লেক্সিক্যাল লেভেলে কোনো একটা ওয়ার্ড নিয়ে অ্যানালাইসিস করতে চান, আপনি যদি একসাথে আইএলটিএসের রাইটিং টাস্ক ওয়ান লিখতে চান এবং টু লিখতে চান, আর সেক্ষেত্রে গিয়ে আপনি যদি টপিক অ্যাক্টিভেটরটা খোঁজেন, আপনি যদি এসে অ্যাক্টিভেটর খোঁজেন, আপনাকে নিজেকে অ্যাক্টিভেট করতে চান, অবভিয়াসলি আপনি চলে আসবেন সরাসরি লংম্যান এক্সাম ডিকশনারি। এটার ইন্টারন্যাশনাল প্রাইস হলো সত্তর হাজার টাকা, রাইট? আর এটার বাংলাদেশে আমি এটা সার্কুলেট করছি, আমার কাছ থেকে সাড়ে চার হাজার টাকা বইটির দাম, তারপর আমি ডিসকাউন্ট করে দেব যতটুকু দেওয়া যায়। আপনারা সরাসরি যোগাযোগ করবেন লংম্যান এক্সাম ডিকশনারি নিয়ে। লংম্যান এক্সাম ডিকশনারিটার পেজ সংখ্যা হচ্ছে উনিশশো প্লাস। এটার ভিতরে পাচ্ছেন দুটো স্পেশাল পার্ট। একটা পার্টের নাম হলো এসে অ্যাক্টিভেটর, আর একটা পার্টের নাম হলো টপিক অ্যাক্টিভেটর। আপনি একটা টপিকের উপর লিখতে গেলে টপিক রিলেটেড ওয়ার্ডগুলো, আইডিয়াগুলো সব ওখানে আছে বাক্য সহ। আর এসে অ্যাক্টিভেটরের কাজ হচ্ছে একটা এসের বিভিন্ন জায়গায় জায়গায় কিভাবে আপনি ক্লোনিং করবেন, জোড়া লাগাবেন, কানেকশন দিবেন। যেমন ইন্ট্রোডিউসিং লেভেলে আপনি কি বলবেন, আপনি সাবডি আপনি কীভাবে কানেকশন, কোহেসিভ লেভেলে আপনি কি বলবেন, কানেক্টিংয়ের কোন জায়গায় কি বলবেন, আপনি ক্লোজিং করলে ক্লোজিংয়ে কি বলবেন, একটা আইডিয়ার সাথে আরেকটা আইডিয়াকে কানেক্ট করার ক্ষেত্রে কি কি বলবেন, আপনি একটা ভাষাকে স্টার্ট কীভাবে করবেন, ফিনিশিং কীভাবে করবেন, সবই কিন্তু এক্সাম এসে অ্যাক্টিভেটরে দেওয়া। এসে অ্যাক্টিভেটরটা আছে কোথায়? লংম্যান এক্সাম ডিকশনারিতে। তো এখন দেখুন, একটু শুধু আমার কথা শুনলে তো হবে না, আবার দৃশ্য দেখতে হবে। আমি কিন্তু দেখুন একদম নেচার ফ্রেন্ডলি একজন মানুষ, নেচার ফ্রেন্ডলি। আমি এই জন্য এমন একটা জায়গায় দাঁড়িয়ে আজকে এই দুটো বইয়ের রিভিউ করার জন্য এসেছি। নামাজের পরপরেই আসরটা পড়ে এসেছি রিভিউ করার জন্য, যাতে আপনাদেরকে নেচারও দেখাতে পারি, পাশাপাশি আমার একটু বকবকগুলো শোনাতে পারি। আপনাদের সাথে আমি দীর্ঘ সময় ধরে আছি, দীর্ঘদিন আছি, থাকবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটির নাম অবশ্যই ভুলবেন না। সে চ্যানেলটির নাম হচ্ছে আমার Calbridge Spoken Tube. নাম কিন্তু স্পোকেন, অ্যাকচুয়ালি স্পোকেনের বিশেষ সব কিছুই না, স্পোকেন একটা পার্ট, সাথে রয়েছে vocabulary, grammar, writing, reading, listening এবং কি ভাষার সাতটা মেগা স্কিল নিয়েই আমি কাজটা করছি। আর আমার এগারোটা বই তোর সাথে থাকছেই, সেই বইগুলো হচ্ছে রিটেনের উপর দুটি, স্পোকেনের দুটি, গ্রামারের দুটি, ভোকেবের দুইটি, plus phonetics and parts of speech নিয়ে এগারোটি বই আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এখন চলে আসে, আর দেরি নয়, আমরা এখন নেচার দেখব। নেচার, ওয়াও, দেখুন কি সুন্দর। ইঞ্জিনিয়ার জিল্লুর রহমানকে দেখতে পাচ্ছেন। ইঞ্জিনিয়ার জিল্লুর রহমান বাংলাদেশের একটা প্রতিযশা, যেন ক্যাটকাম, যেমন ক্যাটকাম যার হলো আপনার ওয়েবসাইটের নাম ক্যাটকাম, উনি ক্যাটকামে কাজ করেন, উনি হলেন একজন ইঞ্জিনিয়ার। ক্যাটকাম মানে আপনার ক্যাডে ক্যাড রিলেটেড যদি কোনো সলিউশন দরকার হয় আমার মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। ইঞ্জিনিয়ার জিল্লুর রহমান উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি ক্যাটকাম বিডি নামক ওনার একটা ওয়েবসাইট রয়েছে, ওনার আবার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা ওনার মনিটাইজড, এমনকি উনি বা সারা বাংলাদেশে ক্যাটকামের উপর কোর্স করেন। উনি কী কী কোর্স করেন আপনি একটু বলতে পারেন চাইলে।
আপনি আমাদের এখানে কোর্স করতে পারবেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, solid work, AutoCAD, Mastercam for C N C. C N C মেশিনে যদি আপনি প্রোগ্রাম শিখতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সেলফোন নাম্বার হচ্ছে zero one nine one six double five three eight two seven.
ওকে, তা আপনি একটু আমাদেরকে
আর যারা সিভিল ইঞ্জিনিয়ার তারাও আমাদের এখানে অটোক্যাড শিখতে পারেন। অটোক্যাড দিয়ে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িংগুলো করতে পারবেন। যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট আছেন তারাও অটোক্যাড শিখতে পারেন। অন্য অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরাও অটোক্যাড শিখতে পারেন।
হুম এটা ফিউচারটা কি, একটু ফিউচার নিয়ে কথা বলুন।
এটা ফিউচার হচ্ছে আপনি অ্যাজ এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে আপনি যদি ফিল্ডের মধ্যে নিজের দক্ষতা, নিজের অ্যাক্টিভিটিসকে প্রমাণ করতে চান তাহলে আপনাকে ডিজাইন শিখতে হবে। তার কারণ হচ্ছে ইঞ্জিনিয়ারদের প্রাইমারি লেভেলে খোরাক হচ্ছে ডিজাইন। কারণ ডিজাইন ছাড়া আপনি কোনো কিছু চিন্তা করতে পারবেন না। মনে করেন আপনি একটা প্রোডাক্ট তৈরি করবেন, তাহলে প্রোডাক্টটার প্রথমে ফার্স্টে আপনি যে কাজটা করতে হবে সেটা একটা লেআউট করতে হবে, অর্থাৎ ড্রয়িং করতে হবে। অর্থাৎ আপনাকে এটা আগে ডিজাইন করতে হবে। তার মানে হচ্ছে আপনি কোনো কিছু ইমাজিন করতে পারবেন না ডিজাইন ছাড়া। তো অতএব প্রতিটা ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকে ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রত্যেকের ডিজাইন শেখা উচিত। আমি বলবো বর্তমান সময়ে আধুনিক যুগে এসে আপনাকে অবশ্যই ডিজাইন শিখতে হবে। কারণ আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত প্রোডাক্ট ইউজ করি প্রত্যেকটা প্রোডাক্টেই ডিজাইনের মাধ্যমে তৈরি হয়েছে। এই যে আমরা মোবাইল ইউজ করতেছি, ঘড়ি ইউজ করতেছি, এই যে শার্টের বাটন যেটা জিপার, প্যান্টের জিপার, শার্টের বাটন, এভরিথিং ডিজাইনের মাধ্যমে, মোল্ডের মাধ্যমে তৈরি হয়ে থাকে। অতএব আপনারা ডিজাইনটা অবশ্যই শিখবেন। আর পাশাপাশি Calbridge Tube English spoken যে চ্যানেলটি আছে সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, ক্যাটক্যাম সলিউশন বিডি। আর হচ্ছে আপনার যারা অনলাইনে ইংলিশ শিখতে চান স্যারের সাথে যোগাযোগ করবেন। স্যার বিসিএস ক্যাডারদেরকে ট্রেনিং করিয়ে থাকে। তো আশা করি এখানে আপনি যদি আইএলটিএস করেন অথবা ইংলিশ স্পোকেন শিখেন, অবশ্যই আপনার ফিউচারের জন্য এটা ভালো হবে, এটা আমি নিজেই প্রমাণ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, স্যারের সাথে সময় দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনার সুন্দর বা আপনার বক্তব্যের জন্য বা সুন্দর অপিনিয়ন দেওয়ার জন্য, মতামত দেওয়ার জন্য যে ব্রিফিংটা আপনি করেছেন ক্যাটকাম সলিউশন নিয়ে। ক্যাটকাম সলিউশন যেন আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে সে আশা আমি সবসময় ব্যক্ত করি। তো এখন আমি আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটা সুন্দর একটা জায়গা, যেই জায়গাটার সান্নিধ্যে আমি এসেছি এবং যেই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য এই সুন্দর আপনার হাইরাইজ বিল্ডিংগুলো, নয়নাভিরাম দৃশ্যগুলো দেখানোর জন্য আমি এখানে এসেছি। পাশাপাশি আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে দুটো বই নিয়ে কথা বলার। একটি বইয়ের নাম হচ্ছে Essential Activator, আরেকটি বইয়ের নাম হচ্ছে Longman Exam Dictionary, Longman Exam Dictionary. তো আপনারা সে দুটো বই সম্পর্কে শুনলেন, আরও বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন zero one six seven six eight seven four six double eight. আজকে এখন এই মুহূর্তে আমি বোট আমি দেখতে পাচ্ছি, এখানে বুটম্যান না, এখানে বোটে চড়ে একটা বাবুকে নিয়ে সুন্দর একটা সময় অতিবাহিত করছে। আমরা এটা পুরো কাভার করব এই মুহূর্তে, আমি এই জায়গাটা কাভার করব। খুব সুন্দর একটা দৃশ্য। আসলে নেচারের সান্নিধ্যে না আসা পর্যন্ত মনটা কোমল হবে না। আজকে আমি কার কাছে যেন একটু শুনছিলাম যে আসলে তাদের মনটাই সুন্দর হয়, সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, মনটা কোমল হয়, মনটা হিংসা বিদ্বেষহীন হয় যারা আপনার সকালে সুপ্রাদে সুপ্রভাতে উঠে উঠে সকালে আপনার হাঁটাহাঁটি করে, নেচারের সাথে থাকে এবং কি নেচারকে ভালোবাসে এবং বাচ্চাদের সাথে মিশে এবং পশু পাখির সাথে যাদের একটা মিতালি থাকে, ফ্রেন্ডশিপ থাকে, তাদের মনটা নাকি সুন্দর হয়, কোমল হয়, সুশৃঙ্খল হয়। ঠিক এইভাবে আপনাকে নেচারের সান্নিধ্যে আসতে হবে। নেচারের সান্নিধ্যে আসলে আপনার মনটা সুন্দর হবে, কোমল হবে, সুশৃঙ্খল হবে এবং কোমলমতি একটা মন প্রত্যেকের প্রত্যাশা। আমরা কোমল মন তৈরি করার জন্য আমাদেরকে কোমলতার সান্নিধ্যে আসতে হবে। নেচার মানে কোমলতা, নেচার মানে স্নিগ্ধতা, নেচার মানে প্রশান্তি, নেচার মানে ভালোবাসার নীড়। আমরা ঠিক এই সকল নেচারের পাশে আমরা থাকব। আমরা শুধু কেবল সারাক্ষণ রোবোটিক ওয়েতে আমাদের জীবনটাকে আমরা ব্যবহার করব না। এই জীবনটা for one chance, for only one time. তাহলে এই জায়গা, এই কথাটা যদি আমরা জানি, তাহলে আমাদেরকে নেচারের সান্নিধ্যে আসতে হবে। আর এইরকম সুন্দর সুন্দর জায়গাগুলোকে আমাদের ভিজিট করতে হবে, আমাদের কাছের মানুষদেরকে নিয়ে আমাদেরকে ঘুরতে হবে। একা একা কোনো জায়গা ঘুরে মজা পাওয়া যায় না, তাই সাথে একজন সঙ্গী দরকার। আর সেই সঙ্গীটা হতে হবে আপনার মনের মতো, খুব কাছের মানুষ, মনের মানুষ। মাই টাইপ বলে একটা কথা আছে, মাই টাইপ, মাই টাইপ প্রকৃতির হতে হবে। আপনার মনের সাথে তার মনের কেমিস্ট্রিটার একটা যোগবন্ধন থাকতে হবে, একটা কি বলবো সিমিলারিটি থাকতে হবে, একটা কোঅর্ডিনেশন, সমন্বয় থাকতে হবে, সুন্দরভাবে একটা কম্বিনেশন থাকতে হবে। তাহলে আপনার যাত্রা, ঘোরাফেরা সব কিছুই সুন্দর হয়। যেভাবে আমরা সময় পেলেই আমরা এই বিভিন্ন জায়গাগুলো ভিজিট করার জন্য বেরিয়ে আসি। আমরা আমাদের যারা এই যে Calbridge Spoken Tube-এর ভক্ত যারা আছেন, আমার যে পেজটা রয়েছে মনিটাইজড হওয়া Calbridge English Aid with Skill Publication, ওই পেজে যারা আছে তাদেরকেও আমি যেখানে যাই, যে মুহূর্তে যেখানে থাকি না কেন, সেখান থেকে তাদেরকে আমি এই সিনারিগুলো দেখাই, যাতে করে তারা লাভবান হতে পারে, তারা সিনারিগুলো ঘরে বসে, অফিসে বসে দেখতে পারে, আর আমার সাথে আমার একটা সান্নিধ্য তারা পায়, আমিও যেন তাদের সান্নিধ্য পাই, এই আশা নিয়েই আমি এই ভিডিওগুলো করে লাইভ সেশনগুলোতে আসি। আসলে লাইভ সেশন এবং এর পাশাপাশি আমাদের নলেজ এক্সচেঞ্জ হয়। এই যে একটা মিথস্ক্রিয়া, এটা কিন্তু আমাদেরকে সুস্থ রাখে, সবল রাখে, ভালো রাখে। ধন্যবাদ। আপনাদের সাথে শীঘ্রই আবার ইনশাআল্লাহ লাইভে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানে রাখছি। ভালো থাকবেন, ভালোবাসার মানুষ হয়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এ পর্যন্তই।